কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপে রাধাকান্ত নমস্তুতি জয় কান্ত নমস্তুতি কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আজ জুন আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে জ্যৈষ্ঠ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মেজন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে সাথী আজকের করণ বালপ এর পরে শুরু হয়ে যাচ্ছে করণ। আজকের যোগ হচ্ছে পরিঘ এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট ও উনচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট ও একত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল চারটা বেজে উনপঞ্চাশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি তিনটা বেজে উনত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও ১২ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা এই শুভ সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই শুভ সময়ের মধ্যেও বিভিন্ন রকম শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম সূর্যদেব আয় নম মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনাদের রাশি সাপেক্ষে চন্দ্র রাশি থেকে দশম ঘরের আহর উপস্থিতির কারণে আপনাদের শত্রুপক্ষরা আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং শত্রুরা খুব বেশি ক্ষতি করার চেষ্টা করবে না পাশাপাশি দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা যে কোনো বান্ধবের কাছ থেকে অনেক বেশি সহযোগিতা প্রাপ্তি করতে পারবে না আপনাদের রাশিরচক্রের ওপর অনেক শুভ গ্রহের অবস্থান এবং তাদের অনুকূল দিকের পরিবর্তন থাকার কারণে আপনারা যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করবেন পরিবারের দিক থেকে যে কোনো কাজে সমর্থন পাবেন বোনেরা আপনাকে অনেকটা সহযোগিতা করবে বাবা মায়েদের আশীর্বাদ কিন্তু সঠিক পরিমাণে প্রাপ্তি করতে পারবে না এছাড়াও জানি না কি চন্দ্রের শুভ পরিবর্তনের কারণে এবং দেবগুরু বৃহস্পতির শুভ পরিবর্তনের কারণে বিভিন্ন রাজযোগের ফলে আপনারা আর্থিক পরিস্থিতিকে মজবুত রাখতে পারবেন আয় ব্যয় সঞ্চয় খুব তিনটি মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য বজায় থাকবে তবে অবশ্যই সাবধান থাকবেন অন্যথায় পর্বে করা কিছু ভুল কাজকর্মের কারণে বর্তমানে আপনাদের সমস্যা সৃষ্টি হতে পারে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সকালের সময়ে দাম্পত্য জীবনে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে যার কারণে মানসিক চাপ অনেকটা বৃদ্ধি পাবে কোনো আধ্যাত্মিক কাজে যোগ শান্তি রয়েছে কর্মক্ষেত্রে কেউ আজ আপনাকে ঠকাতে পারে বিশেষ করে প্রিয় মানুষদের দ্বারাই আজ আপনারা আঘাত প্রাপ্তি হতে পারেন এক্ষেত্রে সাবধান থাকুন এছাড়াও আপনি না চাইতেই আপনার কোনো প্রিয় মানুষকে কষ্ট দিতে পারেন নিজের কথাবার্তা এবং ব্যবহারের দ্বারা এক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিশেষ নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সাংসারিক সমস্যার সমাধান আজকে অনেকটাই হবে বিশেষ করে যারা সম্পত্তি ভাগাভাগি জমি জায়গা ক্রয় বিক্রয় বাসস্থান পরিবর্তন অথবা ঘর নির্মাণ নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন অতিরিক্ত আপনাকে ভোগাতে পারে সুতরাং সঙ্গে খুব বেশি মেলামেশা করা উচিত হবে না প্রতিবেশীর চাপে বন্ধু কাজের ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করার চেষ্টা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কাজে গর্ববোধ রয়েছে প্রশাসনিক দায়িত্ব কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে তবে কিছু কাজকর্ম করতে গিয়ে ব্যাঘাত ঘটতে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে পুরনো ব্যথা কিন্তু বৃদ্ধি পেতে পারে বিশেষ করে অতীতের কোন সম্পর্ক নিয়ে আপনাদের ঝামেলা হতে পারে মনোমালিন্য কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে স্বামী মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হবে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন ভালো সুযোগগুলিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন আজ দুপুরের পরে আপনাদের কিছু খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে তবে সকাল থেকে সময়টা খুব মজবুতভাবে কাটবে তাই দুপুরের পরে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রেখে চলবেন যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদেরকে অবশ্যই আজকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা চিকিৎসক রয়েছেন চিকিৎসকদের জন্য সময়টা অনুকূল থাকবে যারা বিভিন্ন রকমের বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন যারা গাড়ি চালক রয়েছেন এছাড়াও আপনারা যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের প্রত্যেককেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ সতর্ক হয়ে চলতে হবে আপনারা যারা নাচ গান খেলাধুলো অভিনয় এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী ও আগ্রহী রয়েছেন তারা কিন্তু জীবনে অনেকটাই এগিয়ে থাকতে পারবেন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি রয়েছে পাশাপাশি সন্তানদের কারণে আপনাদের মান সম্মান বাড়বে সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন অন্যের উপকার করে আপনাদের মানসিক শান্তি রয়েছে তাই যদি কেউ আপনাদের কাছে সহযোগিতা চায় নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখতে ভুল করবেন না দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি আপনার আর্থিক খুব বজায় রাখতে পরিস্থিতি রাস্তাঘাটে আপনারা সাবধানে চলাফেরা করবেন আগুন থেকে থেকে বৈদ্যুতিক জিনিসপত্র একটু সাবধান থাকবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যা আজকে কিছুটা হলেও দূরীভূত হবে পুলিশি ঝামেলা কিংবা আইনি সমস্যায় জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে এক্ষেত্রে সাবধান থাকুন কৃষিজীবীরা কৃষি ক্ষেত্রে কম বেশি অগ্রগতি করে উঠতে পারবেন আজ কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনার বন্ধু বান্ধব এবং সহকর্মী কিংবা আরও বিভিন্ন প্রিয় মানুষেরা আপনাকে সহযোগিতা করবে আর্থিক দিক থেকে কোনো সাহায্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারেন তবে খুব বেশি ঋণ নেওয়া আপনাদের উচিত হবে না কিংবা সময়ের মধ্যে আপনারা ঋণকে পরিশোধ করার চেষ্টা করবেন আজকের দিনে আপনারা ঋণ পরিশোধ করতে সক্ষম হলেও তা না আদায় করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে ধারালো বস্তু বৈদ্যুতিক জিনিসপত্র আগুন এমনকি জল থেকেও সাবধান থাকবেন বিভিন্ন পশু পাখির দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে অবশ্যই সাবধান সাবধান থাকুন বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষদের কাছ থেকেও থাকার চেষ্টা করুন দেবগুরু বৃহস্পতির কি পায় পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে লটারি ফাটকার মাধ্যমে কিছু অর্থ প্রাপ্তি হতে পারে তবে কোনো ক্ষেত্রে বেশি অর্থ বিনিয়োগ করতে চাইলে সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে এছাড়া বন্ধুগণ আপনাদের জানিয়ে রাখি একাধিক পথে অর্থ উপার্জন করতে গেলেও আপনারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে পারেন তো বন্ধু গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা উনত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ